Hey gamers, it's Amit pro, আর আমি নিয়ে আসছি ড্রিম লিগ সকারের দুনিয়া। এখানে থাকবে গোলের ঝড়, স্কিলের ম্যাজিক আর দারুণ সব challenge. So let's kick off the game together. Hey guys, কী অবস্থা? আজকে আমরা কথা বলবো ডিএলএস টোয়েন্টি সিক্স নিয়ে। কবে আসবে, কী কী ফিচার্স আসতে চলছে আমাদের মাঝে ডিএলএস টোয়েন্টি সিক্সে, এবং আপনি জানলে খুশি হবেন, সব থেকে কিন্তু পপুলার এবং ভাইরাল গেম হতে যাচ্ছে ফুটবল গেমসের ভিতর আমাদের ডিএলএস টোয়েন্টি সিক্স। আগামী ভার্সন থেকেই দেখবেন আপনি। First of all release date এক্সপেকটেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি। প্রতি বছরের মতোই কিন্তু ফার্স্ট টাচ গেমস নতুন ভার্সন রিলিজ করে থাকে আমাদের মাঝে, এটা কিন্তু আপনারা জানেন। এবং ভার্সনটা কিন্তু রিলিজ করে বছরের শেষের দিকে অথবা নতুন বছরের শুরুতে। তো সেক্ষেত্রে অনুমান করা যাচ্ছে আমাদের ডিএলএস টোয়েন্টি সিক্স গেমসটা আসতে পারে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর মাসে অথবা টোয়েন্টি সিক্স সালের জানুয়ারি মাসের দিকে। সেকেন্ড অপশন, কী কী নতুন ফিচার্স আসতে চলছে আমাদের ডিএলএস গেমসে। ফার্স্ট অফ অল আমাদের মাঝে আলট্রা রিয়েলিস্টিক গ্রাফিক্স আসবে, নতুন স্টেডিয়াম কাস্টমাইজেশন আসবে, প্লেয়ার ফেস স্ক্যান আরও রিয়েলিস্টিক করবে, প্লেয়ারের যে ফেসটা আরও রিয়েলিস্টিক করবে, আপনারা দেখে নিন। তারপর নতুন কন্ট্রোল সিস্টেম আসবে, কন্ট্রোলিং বারে যে আমরা কন্ট্রোল করি, কন্ট্রোলিং সিস্টেমটা আরও চেঞ্জ করবে, উন্নত মানের করার চেষ্টা করবে অবশ্যই। তারপর বিগ বিগ যে আপডেটটা, সবথেকে বড় আপডেট, আমাদের পুরো গেমটাই চেঞ্জ হবে। কোথা থেকে? কেরিয়ার মোড থেকে। গেম খেলার যে কেরিয়ার মোড, লাইভ মোড, সম্পূর্ণ মুডটাই কিন্তু চেঞ্জ হবে। বিগ আপডেট, গেমের সবথেকে বড় আপডেট ভিউয়ার্স। ভিউয়ার্স তারপর আমরা ডিএলএস টোয়েন্টি ফাইভের সাথে ডিএলএস টোয়েন্টি সিক্স যদি কম্পারিশনটা করে থাকি, সেখানে দেখা যাচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভে আমাদের অনেক অনেক বাগ প্রবলেম আছে। বাগ প্রবলেম বোঝাতে বলছি, অনেকে বুঝছেন আবার বুঝেন নাই। এটা হচ্ছে গেমসের একটা প্রবলেম। যেরকম প্রবলেমটা আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা বুঝিয়ে দিচ্ছি যে আমরা ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসটা কিন্তু বর্তমানে ল্যাগ ছাড়া খেলতেই পারতেছি না। হাই নেট থাকা সত্ত্বেও আমাদের ল্যাগ দিতেছে অথবা নেটটা খুব বেশি লেগতেছে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম আছে যেগুলো ডিএলএস টোয়েন্টি সিক্সে মাস্ট বি স্মুথ হবে, এই বাগ প্রবলেমটা দূর হবে। এবং হাই গ্রাফিক্সেও দেখবেন আপনি ল্যাগ করতেছে না, must be D L S twenty six আমাদের ডিএলএস টোয়েন্টি ফাইভের তুলনায় মাস্ট বি ভালো হবে, বেটার দেন আসবে, এটা আমরা আশা করতেই পারি। যেহেতু সামনের ভবিষ্যৎ সব কিছু আগাচ্ছে, ডিএলএস টোয়েন্টি সিক্সও আগাবে, এটা আপনিও জানেন আমিও জানি। ভিউয়ার্স, আপনি কি চান, আপনার কোন নতুন ফিচার্স যুক্ত করার মতামত আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আরও আরও অনেক অনেক ফিচার্স নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, আলোচনা করা হবে। হ্যালো গাইস, এটা ছিল কিন্তু ডিএলএস টোয়েন্টি সিক্স নিয়ে আপডেট এর আমাদের আশা। গেমটা আসার আগেই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আরও অনেক অনেক বানাবো, তাই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন প্রেস করে রাখুন যাতে এরকম ড্রিম লিগ সকারের রিলেটেড ভিডিও আপনার মিস না হয়। তো সকল সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা।